দক্ষিণী সিনেমার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী sai pallavi বরাবরই আলাদা। সৌন্দর্যের প্রচলিত ধারণার বাইরে গিয়ে তিনি নিজেকে ক্যামেরার সামনে মেকআপ ছাড়া উপস্থাপন করতে একটুও দ্বিধা করেন না। শুধু অভিনয় নয়, বাস্তব জীবনেও তিনি সাদামাটার প্রতীক। ২০২৩ সালে থালাপতি বিজয়ের লিও সিনেমায় স্ত্রী চরিত্রে অভিনয়ের প্রস্তাব দেওয়া হয়েছিল সাই পল্লবীকে, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেন। কারণ তিনি মনে করেছিলেন চরিত্রটিতে তেমন গুরুত্ব নেই। পরিচালক লোকেশ কানাগরাজের সিনেমায় নারী চরিত্রটি প্রাধান্য পাচ্ছে না, এটা বুঝেই তিনি সরে দাঁড়ান। পরবর্তীতে তৃষা কৃষ্ণান সেই চরিত্রে অভিনয় করেন। সিনেমাটি পরে বিশ্বজুড়ে ৬২৩ কোটি টাকা আয় করে। রামায়ণ চরিত্রের গভীরতা ও গুরুত্ব সাই পল্লবীর কাছে সবসময় অগ্রাধিকার পায়। তিনি শুধু গল্প নয়, নারীকেন্দ্রিক চরিত্রকে গুরুত্ব দেন। তাকে শেষ দেখা গেছে থান্ডেল সিনেমায়, যেখানে নাগা চৈতন্যর সঙ্গে কাজ করেন। সামনে রণবীর কাপুরের বিপরীতে রামায়ণে সীতার ভূমিকায় দেখা যাবে এই খ্যাতিমান অভিনেত্রীকে।